Village food with Rupsana, আমি সেই রূপসানা আবারও নিয়ে চলে এলাম বেগুন, শিম, টমেটো, ফুলকপি দিয়ে একটা মিক্স সবজি রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের আমি বানিয়ে দেখাবো ফুলকপি, শিম, বেগুন আর আলু দিয়ে একটা খুবই দুর্দান্ত টেস্টি রেসিপি। তার জন্য এখানে নিয়েছি অল্প একটু শিম, নিয়েছি ফুলকপি, একটা আলুকে ডুমো করে কেটে নিয়েছি আর একটা বেগুনকে কেটে নিয়েছি। এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর সঙ্গে নিয়েছি কিছুটা পালং শাক। আজকের এইসব সবজি দিয়ে বানাবো। শুরুতে একটা কড়া বসিয়ে দিলাম, কড়াতে বেশ কিছুটা পরিমাণে তেল যোগ করে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে এবার আমি একে একে এর মধ্যে সবজিগুলো দিয়ে ভেজে নেব। প্রথমে আমি ফুলকপিটা দিয়ে দিলাম। ফুলকপিটা দিয়ে সুন্দর করে একটু লবণ দিয়ে ফুলকপিটা একটু ভেজে নেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ফুলকপিটা একটু নেড়ে চেড়ে ফুলকপিটা ভেজে নিচ্ছি। এতে করে এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যায় এই রেসিপিতে। এবার দিয়ে দিচ্ছি এখানে শিম। শিমটাও ফুলকপির সঙ্গে বেশ মিনিট চারেক সময় নিয়ে শিমগুলো সুন্দর করে ভেজে নেব। সবশেষে যোগ করে দিলাম কেটে রাখা বেগুন। সমস্ত সবজি অ্যাড করে দিচ্ছি এখানে। আলু, শিম, বেগুন আর ফুলকপিটা সুন্দর করে এবার আমি একটু সময় নিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নেব। এখানে আমি একটু সময় নিয়ে নেড়ে চেড়ে সমস্ত সবজিগুলো ভেজে নিলাম। সবশেষে যোগ করে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়ে আরও মিনিট দুয়েক সময় নিয়ে এগুলোকে সুন্দর করে ভেজে নেব। এখানে আমি সমস্ত সবজিগুলো নেড়ে চেড়ে একদম সময় নিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। সবজিগুলো এখানে ভাজা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি সবজিগুলো নামিয়ে নেব। একই কড়ার মধ্যে আবারও বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল যোগ করে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেব এখানে ফোড়নের জন্য এখানে নিয়েছি 3টে শুকনো লঙ্কা আর হাফ চা চামচ মতন কালো জিরে। কালো জিরে আর শুকনো লঙ্কাটা একটু নেড়েচেড়ে ভেজে নেব। তার সঙ্গে যোগ করে দিচ্ছি এখানে হাফ চা চামচ মতন কাঁচা জিরে। কাঁচা জিরে, কালো জিরে আর নিয়েছি শুকনো লঙ্কা। সমস্ত কিছু একটু নেড়েচেড়ে ভাজার পরে সুন্দর একটা সুঘ্রাণ বের হলে এর মধ্যে যোগ করে দেব থেতো করা রসুন।
রসুনটা তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে সুন্দর একটা রং ধরা পর্যন্ত নাড়াচাড়া করতে হবে। সুন্দর একটা রং ধরে গেলে এর মধ্যে যোগ করে দেব এখানে 3টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু নেড়ে চেড়ে নিতে হবে। নাড়াচাড়ার পরে এখানে যোগ করে দেব একটা বড় সাইজেরকে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটা এবার আমি এই মশলার মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে পেঁয়াজটা একটু লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমি এখানে নেড়ে চেড়ে একটু লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে যোগ করে দেব আগে থেকে কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে সুন্দর করে একটু সময় নিয়ে নেড়ে চেড়ে টমেটোটাও ভেজে নিতে হবে। টমেটো ভাজা হয়ে গেছে। এবার আমি আগে থেকে যে সবজিগুলো ভেজে রেখেছিলাম এবার আমি এই সবজিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি সবজিগুলো দিয়ে মিনিট তিনেক সময় নিয়ে সমস্ত মশলার সঙ্গে একটু কষিয়ে নিতে হবে। এখানে আমার সমস্ত সবজি কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতন হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়োটা দিয়ে আবারও আমি একটু সময় নিয়ে এইভাবে সমস্ত মশলার সঙ্গে এইভাবে সবজিটা সুন্দর করে কষিয়ে নিলাম। যত সুন্দরভাবে কষানো হবে এই রেসিপির স্বাদ কিন্তু বন্ধুরা দ্বিগুণ বেড়ে যাবে। এখানে আমার সমস্ত সবজি কিন্তু একদম সব সুসেদ্ধ হয়ে গেছে। সবশেষে যোগ করে দেব এখানে কেটে রাখা পালং শাক। পালং শাকগুলো আমি এই ভাজা সবজির মধ্যে যোগ করে দিচ্ছি। দিয়ে একটা ঢাকা দিয়ে এটা মিনিট তিনেক সময় নিয়ে হতে দিচ্ছি। মিনিট তিনেক পরে এখানে পালং শাকগুলো সুন্দরভাবে কিন্তু নরম হয়ে গেছে। এবার আমি হালকা হাতে এইগুলোকে সুন্দর করে পালং শাকটা নেড়ে চেড়ে সুন্দর করে সবজির মধ্যে মিশিয়ে নেব। এবার আমি এখানে ঢাকাটা তুলে নিচ্ছি আর দেখতে পাচ্ছেন বন্ধুরা পালং শাকগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর নরম হয়ে গেছে, আর পালং শাক থেকে সুন্দরভাবে পানিও ছেড়ে দিয়েছে। এই পালং শাকের পানিতে কিন্তু একদম রেসিপিটা একদম রেডি হয়ে যাবে। এখানে আমি সময় নিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে পানিটা শুকিয়ে নেব। এখানে ঢাকাটা তুলে নিচ্ছি আর দেখতে পাচ্ছেন বন্ধুরা যে পালং শাকে এক্সট্রা পানি বের হয়েছিল সেই পানি থেকে কিন্তু আমার সবজি একদম রেডি হয়ে গেছে। এখানে দারুণ স্বাদের আমাদের রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটা পরিবেশন করে দেখাবো। আর এইভাবে হলেও বন্ধুরা আমার মতন করে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে বন্ধুরা অসাধারণ হয়। বন্ধুরা আজকেকার এই ফুলকপি, বেগুন, শিম, টমেটো আর পালং শাকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করে দেবেন, লাইক করে আমার সাথে থাকবেন। এইভাবে নিত্য নতুন আর সহজ সহজ রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে।